কিছু মানুষকে ছেড়ে যেতে হয়, তারা তোমার জীবনে থাকার যোগ্যতা হারিয়ে ফেলে। যে নিজে থেকে ছেড়ে যায় তাকে ফিরিয়ে আনার চেষ্টা মানে নিজেকে ছোট করা, ছেড়ে যাওয়ার কষ্টে কিন্তু অযথা আটকে রাখার আরও বেশি বিষাদের। সব সম্পর্ক শেষ কথা হচ্ছে কেউ না কেউ একদিন ছেড়ে চলেই যায়। সবাই ভালোবেসে কাছে আসে, কিন্তু কেউ কেউ কষ্ট দিয়ে চুপচাপ চলে যায়। যে ছেড়ে যায় সে কখনো আগের মতো আর ফিরে আসে না। চলে যাওয়াটা বিষয় নয়, আসলে ভরসাটাই থাকে না। বিশ্বাস, ভরসা, অনুভব, এইটাই তো চলে যায়, এই ভরসাটাই রাখে না। কেউ কেউ ছেড়ে চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায় সারা জীবনটা। যে ছেড়ে যায় সে ভুলে যায় সহজে, কিন্তু যার জন্যে ছেড়ে যাওয়া হয় সে কখনোই ভুলতে পারে না। ছেড়ে যাওয়ার কষ্ট বোঝে সেই যে ভালোবেসে ধরে রাখতে চেয়েছিল।